দুই বাইক চোরকে গ্রেফতার করে আবারও সাফল্য পেল মালদার মোথাবাড়ি থানার পুলিশ। শনিবার রাতে একটি গোপন সূত্রের খবর মারফত গীতামোড় এলাকা থেকে ওই ধৃত দুই বাইক চোরকে গ্রেফতার করে মোথাবাড়ি থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি মোটর বাইক। পুলিশ জানিয়েছে, এদিন তারা এই বাইক চুরি করে গীতামোড় এলাকা থেকে মোথাবাড়ির দিকে আসছিল। ধৃত দুই যুবকের নাম ছোটন শেখ, বয়স 18 এবং নূর আলী, বয়স 22। ধৃতদের বাড়ির মোথাবাড়ি থানার অন্তর্গত সাদিপুর এলাকায়। পুলিশ ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করেছে। Bureau report, NBTV.
Banabithi picnic spot and resort. শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। kolkata থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।